হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ভোজনের আয়োজনে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের জন্য একটা বিকেলবেলার নাস্তা, বা বিকেল না সকালেও খাওয়া যায়, সবসময় সকাল বিকেল উভয় সময় খাওয়া যায়, ছোলা ভুট্টা এটার রেসিপি নিয়ে আসছি। প্রথমে তেল গরম করে আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ আমি লবণ অ্যাড করেছি যাতে করে ভালোভাবে কুক হয়। এখন আমি আদা দিয়ে ভালো করে কষে নিব যাতে আদা গন্ধটা চলে যায়। আসলে আমি ওই ছোলা বুটটা আগের দিন রাত্রে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে সেদ্ধ করে রেখেছি। এখন জাস্ট ভেজে নিব। এই যে এখন আমি ছোলা বুটটা স্ট্রেনারে করে পানি জড়িয়ে রেখেছি, ওই ছোলা বুটটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো এখানে হলুদ, মরিচের গুঁড়ো, আসলে মরিচের গুঁড়ো কম দিব যেহেতু আমি এখানে কাঁচা মরিচ অ্যাড করেছি। তারপর হচ্ছে মশলা দিব, জিরের গুঁড়ো দিব, তারপর হচ্ছে গরম মশলা দিব, দিয়ে ভালো করে আমি ভেজে নিব। আসলে ভালোভাবে ভাজতে হবে যাতে সব জায়গায় মানে মশলা, মরিচ, লবণটা ভালোভাবে পাওয়া যায়। আমি ছোটো ছোটো আলুকে সেদ্ধ করে রেখেছি, ওগুলো অ্যাড করব। এখন এই যে ওগুলো ভেঙে নিব। আসলে সেদ্ধ করা আলু তো ভালো করে যে ভাজার সময় এটা আসলে এই নেওয়া যাবে।
আমি এখন খুব ভালো করে ভেজে নিব যাতে করে সব জায়গায় একদম মশলাটা ঢুকে যায়, লবণ মশলা সব জায়গায় যেন আমি স্বাদটা পাই, ওভাবে ভালো করে ভাজবো। গরম মশলা অ্যাড করার পর আমার মানে এই চানাটা ডান, রান্না করা হয়ে গেল। আপনারা চাইলে এমনিতে খেতে পারেন, আবার চাইলে মুড়িও অ্যাড করে খেতে পারেন। আপনারা আমার পাশে থাকবেন, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.